সঙ্গীতের দুই কিংবদন্তি প্রয়াত আহমেদ ইমতিয়াজ বুলবুল ও আইয়ুব বাচ্চুকে শ্রদ্ধা জানাতে একযোগে তাদের গান গেয়েছে তিরিশ হাজার শিক্ষার্থী। ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের মাঠে এই আয়োজনে অংশ নেন সঙ্গীতশিল্পী মেহরিন সহ অনেকে।
তারুণ্যের উচ্ছ্বাসের সাথে বরেণ্য দুই সঙ্গীতজনকে শ্রদ্ধা। ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের পঁচিশ হাজার শিক্ষার্থীর সাথে গলা মেলালেন সাবেক শিক্ষার্থী এবং শিক্ষক কর্মকর্তারাও।
সুখ দুঃখ স্মৃতি অন্তর বয়ে বেড়ায়, যদি চাও তুলে নিতে পারো তুমি।
আয়োজনে আইয়ুব বাচ্চুর সুর সঙ্গীতে করা নিজের গান পরিবেশন করেন মেহরিন। তার সাথে গেয়ে ওঠে সব শিক্ষার্থী।
তাদের প্রিয় শিল্পী আইয়ুব বাচ্চুকে স্মরণ করবে তারা, এটা তাদের জন্য অনেক বড় ব্যাপার। আর আহমেদ ইমতিয়াজ বুলবুল মুক্তিযোদ্ধা, এদেশের স্বাধীনতা নিয়ে যত গান হয়েছে, যত সৃষ্টি হয়েছে, সেখানে তাদের রোল আছে। কাজে আমাদের শিক্ষার্থীরা মনে করে যে তাদের সঙ্গীত যে হৃদয়ে আছে সেটা তারা সবাই মিলে গাইতে চায়। পুরো এলাকা থেকে কয়েক হাজার মানুষ যোগ দিয়েছে, আশেপাশের স্থানীয় সবাই আমাদের মধ্যে যোগ দিয়েছে।
এ আয়োজন নতুন অভিজ্ঞতা দিয়েছে শিক্ষার্থীদের। শিল্পীরা বলছেন, এভাবে শ্রদ্ধা প্রদর্শন সৃষ্টি করেছে নতুন উদাহরণ।
অনেক সুন্দর এবং এটা আমাদের প্রাউড যে আমাদের ইউনিভার্সিটিতে তিরিশ হাজার শিক্ষার্থী একসাথে আমরা তাদেরকে শ্রদ্ধা জানাইছি।
আমার ভাষায় প্রকাশ করা যাবে না, অনেক ভালো।
ড্যাফোডিল ইউনিভার্সিটির সতেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শিক্ষার্থীদের নিয়ে ব্যতিক্রমী এ আয়োজনের উদ্যোক্তা বিশ্ববিদ্যালয় প্রশাসন।
এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।
Shimul Salahuddin, Independent News, Dhaka.